গল্পটি শুরু হয় মহেন্দ্র বাহুবলী, শিবু, তার মা দেবসেনাকে মহিষ্মতি সাম্রাজ্যের বন্দিশালা থেকে মুক্ত করার পর। মহিষ্মতি রাজ্যের রাজা ভল্লাল দেবের অত্যাচার থেকে রাজ্য ও তার মাকে রক্ষা করতে শিবু প্রতিজ্ঞাবদ্ধ। এরপর গল্পটি চলে যায় অতীতে, যেখানে তার বাবা অমরেন্দ্র বাহুবলীর জীবন এবং তার হত্যার পেছনের কারণ জানানো হয়। অমরেন্দ্র বাহুবলী এবং ভল্লাল দেব ছিলেন মহিষ্মতি সাম্রাজ্যের দুই উত্তরাধিকারী। তাদের মধ্যে এক প্রতিযোগিতার আয়োজন করা হয়, যার মাধ্যমে রাজ্য শাসনের যোগ্য ব্যক্তি নির্বাচন করা হবে। প্রতিযোগিতার শেষে রাজমাতা শিবগামী অমরেন্দ্র বাহুবলীকে রাজা হিসেবে ঘোষণা করেন, কিন্তু শাসনের দায়িত্ব তিনি নিজেই পালন করবেন বলে ঠিক করেন এবং বাহুবলীকে সাধারণ প্রজাদের সাথে থেকে রাজ্যের কল্যাণে কাজ করতে বলেন। রাজ্যের বাইরে ভ্রমণে গিয়ে অমরেন্দ্র বাহুবলী এবং তার সেনাপ্রধান কাটাপ্পা কুন্তালা রাজ্যে পৌঁছান। সেখানে তাদের দেখা হয় দেবসেনার সঙ্গে। দেবসেনা ছিলেন কুন্তালা রাজ্যের সাহসী এবং বুদ্ধিমতী রাজকন্যা। অমরেন্দ্র বাহুবলী তার সৌন্দর্য, বুদ্ধি এবং সাহসিকতায় মুগ্ধ হন এবং তার প্রেমে পড়ে যান। অমরেন্দ্র বাহুবলীর জনপ্রিয়তা এবং ক্ষমতা দেখে ভল্লাল দেব ও তার বাবা বিজলাদেব ঈর্ষান্বিত হয়ে ওঠেন। তারা দেবসেনার প্রতি শিবগামীর মনোভাবকে প্রভাবিত করে অমরেন্দ্র বাহুবলীকে রাজ্য থেকে সরানোর পরিকল্পনা করে। ভল্লাল দেব দেবসেনাকে বিয়ের প্রস্তাব দেন, যা দেবসেনা সরাসরি প্রত্যাখ্যান করেন। শিবগামী দেবসেনার এই সিদ্ধান্তে ক্ষিপ্ত হন এবং অমরেন্দ্র বাহুবলীকে রাজসিংহাসন থেকে সরিয়ে ভল্লাল দেবকে নতুন রাজা ঘোষণা করেন। শিবগামী অমরেন্দ্র বাহুবলীকে রাজ্য রক্ষার দায়িত্ব দিয়ে প্রজাদের জন্য কাজ করতে বলেন। কিন্তু ভল্লাল দেব শিবগামীর কাছে মিথ্যা তথ্য দিয়ে অমরেন্দ্রকে শত্রু হিসেবে প্রমাণ করে। শিবগামীর আদেশে কাটাপ্পা, যিনি একজন বিশ্বস্ত দাস, বাধ্য হয়ে অমরেন্দ্র বাহুবলীকে হত্যা করেন। এই ঘটনা মহিষ্মতি রাজ্যের ইতিহাসে সবচেয়ে মর্মান্তিক অধ্যায় হয়ে ওঠে। বর্তমান সময়ে ফিরে এসে দেখা যায়, মহেন্দ্র বাহুবলী তার মায়ের কাছ থেকে তার পিতার মৃত্যুর সত্য কাহিনী জানতে পারে। পিতার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য এবং মহিষ্মতি রাজ্যকে অত্যাচারের হাত থেকে মুক্ত করার জন্য মহেন্দ্র বাহুবলী তার মা দেবসেনা ও অনুগামীদের নিয়ে রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। মহেন্দ্র বাহুবলী এবং তার সৈন্যরা মহিষ্মতি রাজ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ চালায়। যুদ্ধের শেষে মহেন্দ্র বাহুবলী ভল্লাল দেবকে পরাজিত করে। দেবসেনা তার পরিবারের ওপর চালানো অত্যাচারের প্রতিশোধ নিতে ভল্লাল দেবকে আগুনে পুড়িয়ে হত্যা করেন। ভল্লাল দেবের মৃত্যুর পর মহেন্দ্র বাহুবলী মহিষ্মতি সাম্রাজ্যের নতুন রাজা হিসেবে অভিষিক্ত হন। রাজ্যের প্রজারা তাকে বরণ করে নেয় এবং রাজ্যে শান্তি ফিরে আসে। গল্পের শিক্ষা। বাহুবলি দুই এর গল্প আমাদের শেখায় যে সত্য ও ন্যায়ের পক্ষে যারা থাকে, তারাই শেষ পর্যন্ত জয়ী হয়। জীবনে যত বাধাই আসুক না কেন, ন্যায়ের পথে থাকলে সাফল্য অর্জন করা সম্ভব।